দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
এবার বাঁশের বেড়া দিয়ে বন্ধ করে দেওয়া হলো রেল লাইনের কাজ। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের কাজ বন্ধ করে দেওয়া হলো বাঁশের বেড়া দিয়ে। কামারপুকুর কলেজ মোড় সংলগ্ন এলাকার ঘটনা। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কামারপুকুরের পশ্চিম অমরপুর এলাকার বাসিন্দারা দাবি করে আসছেন তাদের সঠিক নিকাশি ব্যবস্থা করে দিতে হবে মাঠের মাঝে। আন্দোলন চলছে কয়েক মাস ধরেই। সেই আন্দোলনকে নাকি কোনো রকম রেল আমল দেয়নি, এমনটাই অভিযোগ তাদের। তাদের বক্তব্য, এতদিন আন্দোলন চললেও রেলের কোনো রকম কোনো আধিকারিকের দেখা মেলেনি, কেউ কথা বলতে আসেনি আমাদের সাথে। তাই আমরা বৃহত্তর আন্দোলনে যাব আগেই জানিয়েছিলাম। তাই আমরা বাঁশের বেড়া দিয়ে কামারপুকুরে এসে রেলের কাজকে সম্পূর্ণ বন্ধ করে দিলাম। দেখুন বিস্তারিত।
কমিটির দাবি আমাদের মানতে হবে।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
আমাদের যে দাবিগুলো, জল নিকাশির ব্যবস্থা, দুই হচ্ছে দক্ষিণাংশের যে মাঠের ফসলগুলো রয়েছে সেগুলো বা চাষিদের বাড়িতে কিভাবে তুলে নিয়ে আসবে, তিন হচ্ছে ওভারব্রিজ ঠিকঠাক করছে কিনা, ওভারব্রিজের জায়গায় আরেকটা যেগুলো জল নিকাশির ব্যবস্থা।
10 সাল থেকে তো রেল চালু হবে সকলেই জানে। আর আমাদের যে হচ্ছে দ্বারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে রেল চলাচল হবে এটা তো সকলেই জানে। আর যে আমাদের যে গ্রামের যে সমস্যাটা যে আছে, যে মানে ওভারব্রিজ তো করতে বলেছিল, ওটা তো করছেও না। আর আমাদের বক্তব্য আছে যে বড় বড় যেমন খাঁচা পোলগুলো করে বা তার তলা দিয়ে যেমন মানুষও যায় আর গাড়িতে বা ফসলে যেমন বইতে পারে। আর মানুষের তো ফসল তো আর এমন যে অবস্থা করছে ওরা, মানুষের তো ফসল তো আর হবেই না, আর আমরা তো বেঁচে থাকবোই না। আর যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করে যে বড় হবে তারাও তো থাকবে না। এমনকি যে আমরা জমি তো যা মানে নষ্ট তো ফসল তো হবে, যে বেঁচে থাকলেও যে মানুষের ঘরে কাজ করে খাবো, কিন্তু সেটাও তো দেখতে পাচ্ছি যে হবে না। কিন্তু যে বান বন্যার সময় তো অফিসাররাও তো দেখে গেছে যে অমরপুরের মাঠে কী অবস্থা হয়, যে বান বন্যায় ডুবে যায়, তাহলে কি তারা কি এখনও দেখতে পাচ্ছে না? তারা তো অনেকবারই দেখে গেছে। তো আমাদের বক্তব্য আছে যে রেল চালাও, গ্রাম বাঁচাও, আমার তো মানা নাই যে ওভারব্রিজ তো করবে না, যে বড় বড় যেমন খাঁচা পোলগুলো করে তার তলা দিয়ে যেমন জল চলে যায়।
এই আন্দোলন তো দীর্ঘদিন দীর্ঘদিন ধরে হচ্ছে, রেল তো আপনাদের সাথে কি যোগাযোগ করেনি এখনো?
যোগাযোগ করছে, কই আসেনি। তোরা তো কলেজ মোড় থেকে আসছে বা দেখে চলে যাচ্ছে। আর দীর্ঘদিন কতদিন এরকম রান্না করে খাবে বা ছেলে মেয়ে নিয়ে আমরাই কি করে বাঁচবো বা থাকবো এরকম যদি হয়?
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে মানে তারা এসে যেমন সমস্যার সমাধানটা করে দিয়ে যায়, আর ওভারব্রিজটা যেমন করে যায়।
আপনার নাম?
আমার নাম মিঠু বিদ্যে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বিগত রামনবমীর দিন থেকেই আমরা এই আন্দোলন নতুন করে স্টার্ট করেছি, কারণ সেদিনেতেই ইঞ্জিনিয়ার সাহেবকে ডেকে দেখিয়েছিলাম আমাদের কতগুলো ব্রিজের প্রয়োজন এবং কতগুলো ক্যালভার্টের প্রয়োজন। উনি তো প্রথমে সবই দেখলেন, কিন্তু তারপর উনি আর আমাদেরকে কোনো পাত্র নেই। আজ আমরা দীর্ঘ এক মাস অবস্থান চালিয়ে যাচ্ছি। এখন যেটা আমার মনে হয়েছে, এই যে ব্যারিকেডটা আজকে দিলুম বা এই যে এখানটা বন্ধ করলুম, কারণ কেবলমাত্র মাটি ফেলার কাজটাই চলছে। আমাদের জল নিকাশির যে আমাদের গ্রামের যে জলটা বাঁ দিকে এই উত্তর থেকে দক্ষিণে বয়ে যাবে, তার কোনো ব্যবস্থা সম্বন্ধে ওরা কিন্তু কোনোভাবেই কিছু করছে না। যে কারণে আমি এখনও বলছি, ওনারা আসুন, আমাদের সমস্যাটাকে ওনারা শুনুন, শুনে কোথায় কোথায় ব্রিজ করতে হবে আমার গ্রামবাসী বলবে, আমি বলবো, কারণ এই আন্দোলনের সূচক যেহেতু আমি, অতএব আমারও জানা আছে, আমার গ্রামবাসীরা তো আরও ভালোভাবে জানে প্রত্যেক পাড়ায় পাড়ায় তাদের কোথায় কতটা জল নিকাশি হলে ভালো হয়। সেইটা যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার করতে পারছে, তাহলে আমরা এই ব্যারিকেড দিলাম। এই ব্যারিকেড কোনো শেষ জায়গায় দিইনি, এখনও কিছুটা ক্লিয়ার রেখেছি, যে ক্লিয়ারটা আরও এক মাস পরে দেবো যদি আমাদের কথা না শুনে। এক মাস টাইম দেবো রেল দপ্তরকে বা সরকার কর্তৃপক্ষকে, আমি এটাও বলে দিলাম, এখনও এক মাস টাইম দিলাম। এখনও আমার হাতে কিন্তু কলেজের পেছনটা বাকি আছে, যেখানটা ওভারব্রিজ করার কথা, যেখানটা আন্ডারপাস হলে তবে কামারপুর কলেজ মোড়টা বাঁচবে এবং তৎসহ ইন্দিরার জল, হরিসভার জল, বেঙ্গাইয়ের জল বয়ে ওখান থেকে ক্লিয়ার হবে। সেটা আমি আগে ক্লিয়ার করুক, তারপর আমি আবার এখানটা খুলব, নাহলে কিন্তু এই জায়গাতেই স্টপ হয়ে থাকলো।
আপনারা যে এক মাস ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন, তার মধ্যেখানে এই যে কাজটা হচ্ছিল, রেল মাটি ফেলার কাজ করছিল, এখন তো যা করলেন টোটাল কাজটাই বন্ধ হয়ে যাবে।
শুধু খাক, হ্যাঁ, তো মাটি ফেলে আমাদের কী হবে? পুরোপুরি আমাদের উত্তরাংশের জল তো অটোমেটিক এখানে জমে যেয়ে তো আমাদের গ্রামগুলো ভাসিয়ে দেবে। যেটা ক্লিয়ার করা দরকার সেটা তো হচ্ছে না, যেটা প্রয়োজন আমার, সেই জন্যই কাজ বন্ধ করলুম।
সে কারণেই কি বন্ধ করলেন?
আজকে যদি ওনারা আসেন, আগে আমরা বলবো আমাদের ব্রিজগুলো আগে হোক, তারপরে মাটি ফেলুন। অযথা আগে বাইপাস করতে হবে, বাইপাসগুলো করতে হবে, তাহলে মাটি ফেলুক। আজকে যদি শুরু করে দেয়, কাল থেকে আর ওরা ফের মাটি ফেলুক, কোনো ব্যাপার নেই। না হলে আরও এক ধাপ আছে, কিন্তু আমি আবার একদম জিরো পয়েন্টে যেয়ে কিন্তু আবার বেড়া মারবো। আরও এক মাস টাইম সরকারকে দিলুম, এক মাস দিয়েছি, করলো না, আরও এক মাস দিচ্ছি টাইম রেল দপ্তরকে। ওই এক মাসটা আরও টাইম দিলুম, যদি না করে আরও এক মাস পরে ওখানটা দেবো। তারপর আন্দোলনের আরও বৃহত্তর রূপায়ণ কিন্তু শুরু হবে। সেদিন কিন্তু আমাদের দায়ী থাকবো না আমরা, সরকার বাহাদুর দায়ী থাকবে, কারণ তাদেরকে এতবার জানানো সত্ত্বেও আমরা ডিআরএম থেকে আরম্ভ করে সমস্ত দপ্তরকে আমাদের আবেদন জানিয়েছি। তার কোনো রকম প্রতিলিপি আমাদেরকে পাঠানো হয়নি বা কোনো সদুত্তর আমাদেরকে দেওয়া হয়নি।
আপনার নাম?
আমার নাম ফটিক গাইতি। এবং
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।